আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর বরাত দিয়ে সংগৃহীত এবং ইমাম বুখারী ও ইমাম মুসলিমের বর্ণনা মোতাবেক এ হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান চরিত্রের প্রকাশ ঘটেছে। আমরা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে মসজিদে অবস্থান করছিলাম, তখন মরুভূমির এক বেদুইন আরব এসে মসজিদের ভেতর মূত্র ত্যাগ করতে শুরু করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ চিৎকার করে বলতে লাগলেন, থামো, থামো। অপরদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে এ কাজে বাধা দিও না, তাকে একা থাকতে দাও। ফলে মূত্র ত্যাগ শেষ করা অবধি সাহাবীরা তাকে ছেড়ে দিলেন। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বললেন, এ মসজিদগুলোতে প্রস্রাব বা পায়খানা করার কোনো অধিকার নেই। এই স্থানগুলো কেবলই আল্লাহকে স্মরণ করার স্থান, ইবাদত বন্দিগি করার এবং আল কুরআন তেলাওয়াত করা বা কুরআন নিয়ে কথাবার্তা বলার স্থান। এরপর তিনি দণ্ডায়মান এক ব্যক্তিকে এক বালতি পানি আনতে প্রবেশ করলেন এবং মূত্রের উপর তা নিক্ষেপ করতে বললেন এবং সেই ব্যক্তি তাই করল। আরেক বর্ণনায় আছে, মরুচারী এক আরব বলেছিল, আমি আমার মা ও পিতার কসম করে বলি যে তিনি এসে আমার সাথে কোনো কটু কথা বলেননি। সেই মরু আরব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ মৃদু আচরণে এতটাই প্রভাবিত হয় যে সে সালাত আদায় করার রেওয়াজ না জানলেও আল্লাহর উদ্দেশ্যে সিজদায় পড়ে যায়। সে বলতে লাগে, হে আল্লাহ, আমার উপর এবং মুহাম্মদের উপর আপনার দয়া বর্ষণ করেন এবং আর কারো উপর নয়। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শেষ করেন তখন তিনি আরবের সেই লোককে হাসি মুখে বলেন, তুমি অঢেল মার্জনার মধ্যে আছো। নিঃসন্দেহে আল্লাহ বলেন, আমার করুণা সব কিছুকে আচ্ছন্ন করে আছে। প্রিয় ভিউয়ার্স, এই ঘটনাটি একটি সহিহ হাদিসে বর্ণিত হয়েছে এবং এ কাহিনী সত্য। এ ঘটনা থেকে আমাদের আলেম, দায়ী এবং নেতারা শিক্ষা নিতে পারেন। আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিল কত নরম এবং ক্ষমাপ্রবণ ছিল। তিনি প্রায় তার সাহাবীদের ভ্রান্তি এবং ত্রুটি বিচ্যুতি উপেক্ষা করতেন এবং তাদেরকে সুস্থির রাখতেন, তাদেরকে সংশোধন করতেন এবং তাদের সাথে কোনো খারাপ আচরণ করতেন না, বরং বিনম্র আচরণ করতেন। তিনি মরুচারী আরবকে অপমানিত করেননি, তাকে বেইজ্জতি করেননি, আহত করেননি অথবা গালিগালাজও করেননি, বরং তিনি সহজভাবে বুঝিয়ে দেন যে মসজিদ এ জাতীয় কাজ করার জায়গা নয়। এ ঘটনা আমাদেরকে নিঃসন্দেহে এ বিষয়ে উৎসাহিত করে যে যে মসজিদে আসবে সে প্রশান্তি অনুভব করবে এবং যে কোনো ভুল সংশোধন করবে এবং কোনো সমালোচনা এবং অবজ্ঞামূলক আচরণের বিপরীতে কেবল সদাচার করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।